নমস্কার বন্ধুরা, Arpana Rannaghar সবাইকে স্বাগত। আমি আজ বানাবো বাদামের পকোড়া। বাদামের পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম ভাজা বাদাম, বেসন, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, নুন, একটু কালো জিরে আর নিয়েছি কারি পাতা। এগুলো সব আমি একসঙ্গে এখন মেশাবো। বাদামের মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য কালো জিরে, সামান্য হলুদ, স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি কারি পাতা। সবগুলো একসঙ্গে আমি মিশিয়ে নেব। একবারে কিন্তু জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে। একবারে জল দিলে অনেকটা নরম হয়ে যেতে পারে। প্রথমে অল্প অল্প জল দিয়ে দিয়ে মাখতে হবে। দেখুন, আমি পুরো বাদামগুলো বেসন দিয়ে মেখে নিয়েছি। এবার চলুন কড়াইতে তেল দিয়ে পকোড়াগুলো ভাজা শুরু করি। কড়াইটা বসিয়ে দিয়েছি। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলেই বাদামটা দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে পকোড়াগুলো দিয়ে দেবো। উল্টিয়ে দেবো এক এক করে। এক সাইড হয়েও গেছে, দেখুন। একটু লাল লাল করে ভেজে নেব। পুরো ইয়ে হচ্ছে, গুলিয়ে দিই অর্ধেকটা।
সবগুলো উল্টিয়ে দিচ্ছি। একটু বাদামি কালার করে ভেজে নেব।